Tripura র ইলেকট্রিক রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের প্রতি শ্রদ্ধাঞ্জলি। ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত ত্রিপুরার ইলেকট্রিক রিক্সা শ্রমিক সংঘ লিচু বাগান শাখার পক্ষ থেকে আগরতলায় রামনগর বিধানসভা কেন্দ্রের ৭ বারের জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরার ইলেকট্রিক রিক্সা সাধারণ সম্পাদক অমল গোপ সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বললেন, প্রয়াত আগরতলায় রামনগর বিধানসভা কেন্দ্রের ৭ বারের জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তকে ত্রিপুরার মানুষ খুব ভালোবাসে এবং ওনার জন্য সবাই গর্ববোধ করেন। ১৯৮৮ সাল থেকে ১৯৯৩ সাল পর্যন্ত জোট সরকারের আমলে প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত গরিব মানুষকে অনেক সাহায্য করেছিলেন। বেকারদের চাকরি দিয়ে মুখের হাসি ফুটিয়েছিলেন। ওনার দরবার থেকে কেউ কোনোদিন খালি হাত ফেরেননি বললে জানালেন ত্রিপুরার ইলেকট্রিক রিক্সা শ্রমিক সংঘের সাধারণ সম্পাদক অমল গোপ। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।